ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে ধাবিত হও, প্রতিযোগিতা করো। আর ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, ওই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা, বড়ত্ব, বিশালতা আসমান এবং জমিন যতটুকু বড়, যত দূরত্ব, তার প্রশস্ত হয়েছে এতটুকু। এত প্রশস্ত বিশাল এই জান্নাতের দিকে তোমরা দৌড়াও, ধাবিত হও। শোনো, তোমরা যারা মুত্তাকি, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত বানিয়ে রাখছি। কত সুন্দর কথা আমাকে আপনাকে ডাকছে। বন্ধুরা আমার, ভাইয়েরা, আল্লাহ তাআলা শুধু জান্নাতে পাঠাতে চান। আল্লাহ কোন বান্দাকে জাহান্নামে যাইলে আল্লাহর ক্ষমতা বাড়বে না। কোন বান্দা যদি শাস্তি পায়, আল্লাহর বিন্দু মাত্র লাভ নাই। কোন বান্দা যদি জাহান্নামের আগুনে জ্বলে পড়ে ছারখার আংরা হয়ে যায়, আল্লাহর সম্মান বেড়ে যাবে না, ইজ্জত বাড়বে না, আল্লাহর আল্লাহিত্ব খোদার খোদাইত্বের মধ্যে কোনো বাড়বে না। বরঞ্চ যে বান্দাগুলা তাদের নিজের কৃতকর্মের কারণে জাহান্নামী হয়ে যায়, আল্লাহ তাদের জন্য অনুতপ্ত হন, ওদের জন্য অনুশোচনা করেন, ওদের জন্য আল্লাহর অন্তরে কষ্ট অনুভব হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রমাণ নূহ আলাইহিস সালাম, দ্বিতীয় আদম। দ্বিতীয় আদমের নাম কি? কথা বলেন। আমাদের প্রথম আদম, আদম আলাইহিস সালাম, ওনাকে প্রথম আদম বলা হয়। উনি 1000 বছর হায়াত পেয়েছিলেন। যেদিন আদম নবী ইন্তেকাল করেন, তার বংশের মানুষ ছিল 40,000। কয় হাজার? কিন্তু ওনার মানুষ ছিলেন দুইজন, আদম এবং হাওয়া। এই দুইজন থেকে 40,000 হয়েছে যেদিনকে উনি মারা যায়। বয়সের দিক থেকে দ্বিতীয় আদম বলা হয় নূহ আলাইহিস সালামকে, কারণ তিনি 950 বছর হায়াত পাইছেন। সুবহানাল্লাহ। বয়সের দিক থেকে দ্বিতীয় আদম বলা হয়। আদম দুইটা, এটা মনে করিয়েন না। বয়সের দিক থেকে উনি 1000 বছর আর উনি 950 বছর, ব্যবধান কম কয় বছর? 50 বছর। এই জন্য দ্বিতীয় আদম বলা হয়। দ্বিতীয় আদম নূহ আলাইহিস সালাম 950 বছর পরে, এই 900 বছর পর্যন্ত তিনি দাওয়াত দিছেন, কালিমার দাওয়াত দিছেন, রাস্তাঘাটে মানে বনে জঙ্গলে মরুভূমিতে ওয়াজ করছে। মাত্র 80 জন, কয়জন? 80 জন উম্মত বানাইতে পারছে মাত্র 900 বছর। নূহ আলাইহিস সালাম কি নির্যাতন করা হতো।
পায়ের মধ্যে রশি বাইদা, তারপরে মরুভূমির উত্তপ্ত পাথরের উপর দিয়ে টানতো উপর করে শোয়া। এরপরে ওখান থেকে রশি খুইলে আবার গলার মধ্যে লাগাইয়া উত্তপ্ত মরুভূমির উপরে পাথরের উপর দিয়ে টাইনা নিয়ে যাইত। মানুষ হাততালি দিত, মজা করত, আনন্দ করত। তার স্ত্রীও কাফের ছিলেন, তিনিও ব্যঙ্গ করে অবজ্ঞা করে বলতো, শুনো, আরে তোমরা মুসা ইয়া নূহ পাগলটার সাথে এমন করিও না, এ পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। কোন নিজের স্ত্রী নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী, তারা কাফের। কওমে লূতে আহলিয়ারা কাফেরা, কওমে লূতে আহলিয়ারা কাফেরা, কওমে ফেরাউন আহলিয়ারা তাহেরা। লূত আলাইহিস সালাম নবী হওয়ার পরেও তার স্ত্রী কাফের, ফেরাউন কাফের হওয়ার পরেও তার স্ত্রী আসিয়া জান্নাতের বিশাল জান্নাতের মালিক। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনি বলবেন, হ্যাঁ হুজুরে নবী বুঝি তার বউরে মুসলমান বানাইতে পারলো না। মুসলমান হওয়া না হওয়া নবীর কাজ না, আলেমের কাজ না। যে আলেম ভালো দেখে তার বউ ভালো হইব, বিষয়টা এরকম না। হেদায়েতের মালিক কে? কথা বলেন। আল্লাহ নবীর চাচা আবু তালিব কত কষ্ট কত পরিশ্রম করেছিলেন, মৃত্যুর সময় তিনি কাফের হয়ে মারা যাচ্ছেন। রাসূল শুনছে তার কলিজা টুকরা চাচা মারা যায়, দৌড়াইয়া মৃত্যুর কিনারে, চাচা গো আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি শুধু একবার বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটা বলার সাথে সাথে আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। কালিমা পড়ার কারণে আগের সব গুনাহ মাফ, আপনি বিনা হিসাবে জান্নাতে যাবেন। আবু জাহেল আবু তালিবের মাথার কিনারে, আবু জাহেল চোখ রাঙ্গাইয়া চাইতেছে আর বলতেছে, নেতাজি মানুষ কি বলবে, মৃত্যুর সময় আপনি আপনার বাপ দাদার ধর্ম ছাড়লেন, মুহাম্মাদের নতুন কল্পিত ধর্ম গ্রহণ করে আপনি কাফের হলেন। যতদিন পৃথিবী থাকবে ততদিন মানুষ বলবে আবু তালিব তার ধর্ম থেকে কাফের, ধর্ম থেকে ত্যাগ করছে, পদত্যাগ করছে, ধর্ম পরিহার করে সে কাফের হয়ে মারা গেছে। আবু জাহেল পরামর্শ দেয়, কখনো আপনি কালিমা পড়িয়েন না। দয়ার নবী মায়ার নবী বারবার অনুনয় বিনিময় কাতর কণ্ঠে আল্লাহ রসুলকে বলে, আপনি শুধু বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি যে রসুল এটা বলতে যদি আপনার শরম লাগে, লজ্জা লাগে, আপনার বাতি যাওয়ার কারণে যদি আপনি আমাকে রসুল নাও বলেন, শুধু বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চাচা গো, রিসালাতের ঘোষণা দিয়েন না, প্রয়োজন শুধু তাওহীদ বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বাকিটা আমি দেখবো হাসরের ময়দানে আপনাকে কিভাবে জান্নাতে নেওয়ার প্রয়োজন আল্লাহর সাথে আমি বুঝবো। আপনি শুধু বলেন একবার লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জাহেল কয়, খবরদার, এই অপমানের গ্লানি নিয়েন না, মানুষ আপনার নিয়ে সিসি করব, আপনাকে কাপুরুষ বলবে, মৃত্যুর সময় বাপ দাদার ধর্ম ত্যাগ করছে, তার মতো কাপুরুষ আর হতে পারে না। আবু তালিব কিং কর্তব্য বিমূঢ়, একবার চাচা একবার বাতিজার দিকে তাকায়, আরেকবার তার কর্মী আবু জাহেলের দিকে তাকায়। একটা পর্যায়ে সিদ্ধান্ত জানিয়ে দিল, বাতিজারে, তুমি আমাকে মহাব্বত করো, ভালোবাসো, আমি জানি তুমি যা বলো সব সত্য বলো, আমি জানি তুমি ধর্ম নিয়ে আসছো যে সত্য ধর্ম, কিন্তু রে ভাতিজা, মৃত্যুর সময় বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়া আমি এই কলঙ্কের বোঝা মাথায় নিয়ে মরতে চাই না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী চোখ থেকে পানি ধর ধর করে ছেড়ে দিয়া ঘর থেকে বের হয়ে গেলেন। আল্লাহ বলে, জিবরাইল রে, আমার বন্ধু কান্দে, যা বন্ধুর কাছে বলে দে, চাচাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি বাতিজার নাই। কারে হেদায়েত দিব আর কারে হেদায়েত দিব না, এটা কার হাতে? আল্লাহ বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, নবী আমার, কেন আপনি কান্না করছেন? আপনি তো হেদায়েতের মালিক না, আপনি তো হেদায়েতের রাস্তা দেখাবেন শুধুমাত্র। হেদায়েত হওয়া না হওয়া, নামাজি হওয়া না হওয়া, আল্লাহ ওয়ালা হওয়া না হওয়া, আমি আল্লাহ পছন্দ করব তার কপালে হেদায়েত আছে কি নাই। আপনি শুধু দাওয়াত দিবেন, মন খারাপ করেন কেন? আপনার চাচা হেদায়েত পায় না, এটা আপনার দোষ না, এবং আপনাকে হাসরের ময়দানে এই বিষয়ে জিজ্ঞাসা করা হবে না। হেদায়েতের মালিক তো আপনি না, হেদায়েতের মালিক কে?
এজন্য কওমে লূতে আহলিয়ারা কাফেরা, কওমে ফেরাউন আহলিয়ারা তাহেরা। লূত নবী নূহ নবীর স্ত্রীরা কাফের অপবিত্র, আর কাফেরের স্ত্রী ফেরাউনের স্ত্রী আসিয়া পবিত্র এবং জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় আদম বলছিলাম নূহ আলাইহিস সালাম। আল্লাহ যে মানুষ জান্নাতে মানে জাহান্নামে যাক এটা আল্লাহ চান না, এটা বুঝাতে চাচ্ছিলাম। দ্বিতীয় আদম নূহ আলাইহিস সালাম যখন আর মানুষকে কন্ট্রোল করতে পারে না, তখন দোয়া করছে, আল্লাহ রব্বিলা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। বহু চেষ্টা করছি আল্লাহ, এরা তো কথা শুনে নাই, এমন একটা শাস্তি দিয়া দেন যে কিয়ামত পর্যন্ত নূহ নবীর উম্মতের উপর কি গজব এসেছিল এটা চূড়ান্তভাবে উদাহরণ হিসেবে থাকে, এমন একটা গজব দিয়া দেন। নবীদের দোয়া কবুল হয়, আল্লাহ দোয়াটা কবুল করলেন, কিন্তু আল্লাহর পছন্দ হয় না। নবী উম্মতের বদদোয়া দেয়, কিন্তু আল্লাহ দোয়া কবুল করছেন, কারণ আল্লাহর ওয়াদা, আমার নবীরা যা চাইবে আমি তাই দিব। প্লাবন দিয়েছিলেন, অনেক ইতিহাস, প্লাবন শেষ। আল্লাহ এখন আমার কি কাজ? আল্লাহ বলছে এখন মাটির ফাতিলা বানাও, মাটির ফাতিলা বানাও, বানায়া রোদ্রে শুকাও। শুকাইছে, হাজার হাজার মাটির ফাতিলা বানাইছে জিব্রাইলের সহযোগিতায়। বানানোর পরে এবার জিব্রাইল একদিনকে আসিয়া বলে, হাতে একটা লাঠি ধরে দিয়ে বলছে যে নেন, এই আল্লাহ বলছে আপনি নিজের হাতে যেই ফাতিল বানাইছেন এগুলো এখন বাইরে বাইরে ভাঙতে বলছে, যেটা নিজে বানাইছেন এখন এটা আবার আপনাকে ভাঙার জন্য বলছে। হযরতে নূহ আলাইহিস সালাম বলে, জিব্রাইল রে, এটা কেমন কথা, কত কষ্ট, কত পরিশ্রম, কত শ্রম আমি দিয়েছিলাম, রাত দিন আমি পরিশ্রম করেছি, আল্লাহর হুকুম মেনেছি, হাজার হাজার ফাতিলা বানাইছি আমার আল্লাহ, এখন কেমনে বলে আমি এগুলা নিজের হাতে বানতাম, এগুলা নিজে বানাইছি, আমার না গো কষ্ট লাগে, আমি কেমনে এগুলা ভাঙবো? আল্লাহ বলে, নূহ রে, 950 বছর দিনের দাওয়াত দিচ্ছ, বিরক্ত হয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো, আমার কাছে গজবের দোয়া করছো। ও নূহ, আমি যখন প্লাবন দিয়ে আমার বান্দা গুলানকে একদম বাসায়া দিলাম, ধ্বংস করে দিলাম, তোমার ফাতিলা ভাঙতে যেমন কষ্ট লাগছে, আমার বান্দা গুলানকে ধ্বংস করতে আমি আল্লাহর তেমন কষ্ট লাগছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেজন্য আল্লাহ রাসূল বলেছেন, মানুষ জাহান্নামে যাক, আল্লাহ এটা চান না, বরঞ্চ আল্লাহ এটা কষ্ট পায়, আমার নিজের হাতের বানানো বান্দা জাহান্নামে। আল্লাহ তাআলা আপনাকে ডাকে ওয়াসারিউ, আজকে আলোচনা ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সারিউ, দ্রুত গতিতে প্রতিযোগিতা করো, ধাবিত হও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম দ্বারা কি বোঝানো হয়েছে এই বিষয়ে তাফসিরে অনেক কথা আছে। আমি মাত্র এখানে গুরুত্বপূর্ণ যেগুলা অথেন্টিক যে বক্তব্য, এরকম 7 8টা 10টা অর্থ আনছি। সারিউ এর অর্থ কি? এই সারিউ শব্দের অর্থ বলে আমরা নামাজের দিকে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ বলে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দ্রুত গতিতে ধাবিত হও, প্রতিযোগিতা করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই বাক্য দ্বারা বুঝাইছে তোমার উপরে যত ফরজ বিধান আছে সব ফরজ তুমি ঠিকঠাক মতো আদায় করো। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিক, রবের ক্ষমার দিকে দৌড়াও, মানে তোমার উপর যে ফরজ ইবাদত আছে এগুলা করো, করলে ওই জান্নাতের মালিক হবে। ও জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের দৈর্ঘ্য না প্রশস্ত, দৈর্ঘ্য বড় না প্রশস্ত বড়? দৈর্ঘ্য বড়। বলছে ওই জান্নাতের দিকে দৌড়াও যার প্রশস্ততা হচ্ছে আসমান এবং জমিন ব্যাপী। আসমান এবং জমিন। বিজ্ঞান আজ পর্যন্ত আকাশের সন্ধান পায় নাই, পাবেও না কিয়ামতের আগে। এটা কোরআনের চ্যালেঞ্জ। একই যায় ওই আবা পর্যন্ত যায়, একটা এক ধরনের আবা আছে যেটা অতিক্রম করলে বিমান, উড়োজাহাজ এগুলো আর দেখা যায় না, ওই পর্যন্ত যেতে পারে। আসমান এবং জমিনের ব্যবধান, জমিন থেকে আসমান পর্যন্ত ব্যবধান হয়েছে 13 কোটি 30 লক্ষ মাইল। 13 কোটি 30 লক্ষ মাইল উপরে যাওয়ার মতো প্রযুক্তি এখনো আবিষ্কার হয় না। জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল গেলে সূর্যের এরিয়া, সূর্য থেকে আরো 4 কোটি মাইল উপরে আকাশ। এজন্য আসমান পর্যন্ত পৌঁছার ক্ষমতা একমাত্র একজন মানুষের ছিল, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মেরাজ রজনীতে বাইতুল্লাহ থেকে শুরু করে একদম প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত, একেবারে উপর পর্যন্ত, আল্লাহর বাড়ি পর্যন্ত পৌঁছে। এই এক মহাবিজ্ঞানী, বিজ্ঞানের বিজ্ঞান, প্রযুক্তির দাদা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি এক আসমান না সাত আসমান অতিক্রম করেছেন। অন্য কেউ ওই পর্যন্ত আর অবস্থান করতে পারবে না, কারণ এটা আল্লাহ তাআলার সুপ্রিম পাওয়ার, আল্লাহ নিজে গাইডলাইন করেছে। বন্ধুরা আমার, ভাইয়েরা, আল্লাহ তাআলা বলে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের ক্ষমা দিকে দৌড়াও। বিশ্ববরেণ্য মুফাসসির হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এটা দ্বারা বুঝাইছে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, হজ, যাকাত ফরজ হইলে আদায় করো, সত্য পথে চলো, মিথ্যা পরিহার করো, হালাল পথে চলো, হালাল হারাম বর্জন করো, তবেই তোমরা ওই জান্নাতের মালিক হইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, আল্লাহ এবং তার রাসূলের পরে সবচেয়ে বড় মুফাসসির যিনি, তিনি 9 বছরের এক বালক, তার নাম আব্দুল্লাহ। জোরে বলেন কি? 9 বছরের এক বালক, আল্লাহ এবং তার রাসূলের পরে সবচেয়ে বড় বড় মুফাসসির, এর চাইতে বড় মুফাসসির আর হতে পারে না। ইসলামী শরীয়তে তাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, মুফাসসিরিনদের নেতা। এই আব্দুল্লাহ বলে, এটার দ্বারা উদ্দেশ্য হয়েছে তোমরা সবাই ইসলাম কবুল করো, যারা কালিমা পড়বা তারা ওই জান্নাতের মালিক হইয়া যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারীতে হাদিস আছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে কালিমা পড়বে ইস্তিকামাতের উপর থাকবে, ফাদাখালাল জান্নাহ, ও জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আয় সারিউ ইলাল ইসলাম, ইসলামের দিকে ধাবিত হও। এখন কইবেন আমি তো ইসলামের ভিতরেই আছি, নামাজ পড়ে নাই, হ্যাঁ ইসলামের ভিতরে নাই, রোজা রাখে নাই, হ্যাঁ ইসলামের ভিতরে নাই, যাকাত ফরজ, হজ ফরজ এগুলো আদায় করে না, সে ইসলামের ভিতরে নাই, হালাল হারাম মানিয়া যারা চলে না সে ইসলামের ভিতরে নাই। ইসলামের ভিতরে আসতে হইলে ইসলামের বিধিবিধান মানিয়া চলতে হবে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা, রাসূলের বিশিষ্ট খাদেম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সারিউ ইলা তাকবীরাতিল উলা, সহজ, সারিউ ইলা তাকবীরাতিল সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম দ্বারা বুঝাইছে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে আদায় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত নামাজ? শীতকালে চার ওয়াক্ত, ফজর সময় তো ফজর নামাজ তো কম্বলের ভিতরে, ঠিক না গো? যে শীত, এই শীতে দেখ নামাজ পড়া যায়। আজকে ফজর নামাজ কারা পড়ছে? এটা যদি আমি এখন কই হাত উঠে তো অনেক হাত উঠতো না, থাক আজকে বেজ্জতি নাই করলাম, নামাজ পড়িয়েন। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম মানে সারিউ ইলা তাকবীরাতিল উলা, পাঁচ ওয়াক্ত নামাজে দৌড়াও, তাহলে বিনিময় ওই বিশেষ প্রশস্ত জান্নাতের মালিক হবা। বন্ধুরা আমার, ভাইয়েরা, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি টানা 40 দিন তাকবীর উলার সাথে নামাজ আদায় করবে, এরপরে ধারাবাহিকতা ঠিক রাখবে, আল্লাহ তাআলা তার জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মালিক বানায়া দিবে। কয়দিন? টানা 40 দিন তাকবীর উলার সাথে নামাজ আদায় করবে এবং এই ধারাবাহিকতা মৃত্যু পর্যন্ত ঠিক রাখবে, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মালিক বানায়া দিবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম মানে তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও, মানে পাঁচ ওয়াক্ত নামাজের তাকবীর উলার সাথে আদায় করো। আনাস ইবনে মালিক উনি এটার তাফসীর করছেন। সাহাবীদের পর্ব শেষ। এবার একজন বিশিষ্ট তাবি সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ তিনি বলেছেন সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এর দ্বারা হচ্ছে সারিউ ইলা আদাই তাআত, আল্লাহ তাআলার আনুগত্য করো। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে প্রতিযোগিতা করো, মানে আল্লাহর আনুগত্য মানো, ক্ষমা পাবা, প্রশস্ত জান্নাতের মালিক হবা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, মানে হালালকে হালাল মানো, হারামকে হারাম মানো, কোরআনের বিধিবিধান আদেশকৃত বিষয়গুলা মানো, নিষেধকৃত বিষয়গুলা বর্জন করো। যদিও কখনো গুনাহ হয় তওবা করে আবার ফিরে আসো। এটাই হইছে তাআত, আনুগত্য করা। এটা কি? আনুগত্য করা। বন্ধুরা আমার, ভাইয়েরা, বিশিষ্ট মুফাসসির হযরত আবুল আলিয়া রহিমাহুল্লাহ বলেছেন সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম মানে সারিউ ইলাল হিজরাত, হিজরতের দিকে যাও। হিজরত দুই প্রকার, দ্বীনের জন্য, ইসলামের জন্য হিজরত করা, এটা হয়ে গেছে, দুইটা হিজরত হয়েছে। একটা হচ্ছে সাহাবীদের হিজরত মদিনা থেকে মক্কা থেকে এটা আবিসিনিয়া বাদশা নাজ্জাশির দেশে হিজরত। এরপর আরেকটা হিজরত রাসূলের জন্য। আর এখন হচ্ছে এই হিজরত দ্বারা কি? এই হিজরত দ্বারা, হিজরত অর্থ হচ্ছে পরিত্যাগ করা, বর্জন করা। এখন এই হিজরতের অর্থ হবে এখন আমাদের জন্য, বাংলাদেশের মানুষের জন্য হিজরত করার অর্থ হচ্ছে গুনাহ পরিত্যাগ করা। কি পরিত্যাগ করা? গুনাহ পরিত্যাগ করা। বন্ধুরা আমার, ভাইয়েরা, মুফাসসির হযরত যাহাক বলেছেন, সারিউ ইলাল জিহাদ, ইসলামের জিহাদের দিকে দৌড়াও, তাহলে ওই বিশাল জান্নাতের মালিক হয়ে যাবা। জিহাদের দিকে দৌড়াও। হযরত ইকরামা রাদিয়াল্লাহু বলেছেন, সারিউ মানে আদাইল খামসিয়াস সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, গুনাহ মাফ করে দিবে আল্লাহ, ক্ষমা করে দিবেন এবং ওই বিশাল জান্নাতের মালিক হয়ে যাবা। তাহলে এতটুকুই থাকুক। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম এর অর্থ কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এর অর্থ হচ্ছে স্যার আদাইল ফরজ, ফরজ আদায় করা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ইসলামে প্রবেশ করো। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে সারি ইলা তাকবীরাতুল উলা, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে আদায় করো। সাঈদ ইবনে জুবাইর বলেছেন আল্লাহর আনুগত্য করলেই জান্নাতের মালিক হবে। হযরত আবুল আলিয়া বলেছে গুনাহ বর্জন করো, তবে ওই বিশাল জান্নাতের মালিক হবে। হযরত জাহাক বলেছে জিহাদ করো, তবেই ওই বিশাল জান্নাতের মালিক হবে। ইকরামা বলেছেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করো, এই আয়াতের দাবি অনুযায়ী তোমরা জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম এর যতগুলা অর্থ আছে, আমরা তো এখানে 8-10টা বলছি, এখানে অনেকগুলো অর্থ আছে, আপনার ধৈর্যের বিচ্যুতি ঘটবে। আর আমরা যারা ছাত্র আমাদের জন্য এটা 30, 40, 50টা অর্থ এক একটা শব্দের, তো এতগুলো আপনারা নিতে পারবেন না, বিরক্ত হয়ে যাবেন। তো আল্লাহ তাআলা প্রত্যেকটা এই আয়াতের এই শব্দর প্রত্যেকটা অর্থ যেন আমাকে এবং আমার কলিজা টুকরা মুসল্লিদিকে মানার তৌফিক আল্লাহ দান করে, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।